আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনাদের পার্সোনাল Facebook account ডিলিট করবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আপনারা Facebook অপশনে যাবেন, তারপরে আপনারা খুঁজবেন সেটিং। তো আমি দেখাচ্ছি আসলে সেটিং কোথায় আছে। অপশনে যে একবারে নিচের দিকে দেখবেন, নিচের দিকে দেখবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। এই সেটিং আর প্রাইভেসি এর আন্ডারে আছে হচ্ছে সেটিং। এই যে সেটিং পেয়ে গেছি, ওর ভিতরে চলে গেলাম। এবার আপনারা see more the account center এখানে চাপ দিয়ে ভিতরে যাবেন। তারপরে আপনারা খুঁজবেন পার্সোনাল ডিটেলস। এই পার্সোনাল ডিটেলস খুঁজে পেলে এই যে পেয়ে গেছি, ওখানে চাপ দেবেন। দিয়ে আপনারা তারপরে খুঁজবেন account ওনারশিপ কন্ট্রোলার। এই যে account ওনারশিপ কন্ট্রোলার পাওয়া গেছে। তারপরে আপনারা ডিলিট করার জন্য ডিঅ্যাক্টিভেশন অর ডিলিট এরকম চাপ দিয়ে তারপরে এই যে আমার Facebook account টা চলে আসছে। আসার পরে আপনারা ডিলেট account ওই অপশনে দেখা যাচ্ছে ওই যে নীল চিহ্নটা নিচে আনতে হবে, ডিলেট account এনে তারপর কন্টিনিউ চাপ দিতে হবে। কন্টিনিউ চাপ দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন আসবে, তা আপনাদের কোথাও চাপ দেওয়া লাগবে না, কন্টিনিউতে চাপ দেবেন। কন্টিনিউতে চাপ দেওয়ার পরে আপনি একবারে নিচে চলে যাবেন, যে জাস্ট আবারও কন্টিনিউ চাপ দেবেন। যেহেতু আপনার Facebook account টি ডিলিট করবেন এজন্য কোথাও যাওয়া লাগবে না। ওকে, এবার আপনারা এই জায়গায় Facebook পাসওয়ার্ড দিয়ে দেবেন। আপনাদের যে পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিতে হবে। এই যে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিছি। বন্ধুরা, ডিলিট হয়নি, পাসওয়ার্ড ভুল হয়েছে মনে হয়। তারপরে আবার চেষ্টা করছে। এবার আপনারা এই জায়গায় সঠিক পাসওয়ার্ডটা দিলেই কিন্তু আপনাদের Facebook account টি ডিলিট হয়ে যাবে। বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পেতে যেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি টেক ভিডিও করে থাকি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। Facebook পাসওয়ার্ডটি আসলে আবার ভুল হয়ে গেছে, তো আপনারা চেষ্টা করবেন সঠিক পাসওয়ার্ডটি দেওয়ার জন্য। সঠিক পাসওয়ার্ড দিলে অবশ্যই দিয়ে কন্টিনিউ করলে কাজ হয়ে যাবে। আবারও ভুল হয়ে গেছে, তো পুনরায় আমরা আবার চেষ্টা করব। ওকে, আমার Facebook চ্যানেলটি এবার কিন্তু এই যে এবার ডিলেট account আসছে, এখানে আমি সেভ চাপ দেবো। চাপ দিলে আমার account টি কিন্তু কনফার্ম পার্মানেন্ট account ডিলেট, ওই যে আমার account টি কিন্তু ডিলেট হয়ে গেছে।